হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো সামনে ঈদ আর রমজান মাস আসতেছে, সবাই বেশি বেশি ফাস্টিং করবেন, রোজা রাখবেন, কারণ রোজা রাখলে আপনার গাট হেলথটা ঠিক থাকে এবং সবচেয়ে বেশি আপনার গাটে যে গুড ব্যাকটেরিয়া কমে গেছে, এই গুড ব্যাকটেরিয়াগুলা আপনার ন্যাচারালি রিজেনারেট হয় আপনার ফাস্টিং করলে। সো বেশি বেশি রোজা রাখবেন। আর আমি আসলে মাঝখানে খুব ব্যস্ত ছিলাম এবং আমার ফোনটা হারায় গেছিলো, এর জন্য আমি আসলে ভিডিও করতে পারি নাই কিছুদিন, লাস্ট কয়েকদিনই ভিডিও করতে পারি নাই। তো নতুন ফোন পারচেস করে আজকে ভিডিওটা করলাম। সবার উদ্দেশ্যে একটাই কথা বলা যে আইবিএস এর পেশেন্ট যারা, তারা বেশি বেশি রোজা রাখবেন। সামনে রোজার মাস, রমজান মাস, আপনারা রোজা রাখবেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। হ্যাঁ, অনেক বেশি আপনারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন যে না, আমি এই রোগটাতে ভুগতেছি, আমার খুব একটা দুরারোগ্য ব্যাধিতে আল্লাহ তাআলা আমাকে ভুগাচ্ছে, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সুস্থ করে দেয়। এরকম ভাবে আপনারা প্রার্থনা করবেন আল্লাহর কাছে, কারণ এই রোগ ভালো করার মালিক আল্লাহ তাআলা। হ্যাঁ, আর ডক্টর বলেন বা ঔষধ বলেন, এগুলা জাস্ট উসিলা, এগুলা হচ্ছে এক্সকিউজ, কিন্তু সুস্থতাটা আসে আল্লাহর তরফ থেকে। সুস্থতা বা এটা হচ্ছে একটা বড় নিয়ামত, এটা আল্লাহর তরফ থেকে আসে ভাই, এটা টোটালি হচ্ছে গড গিফটেড। আমরা যারা ট্রাই করি বা আমরা যারাই চেষ্টা করি বা ডক্টর যারা, তারা চেষ্টা করে ভালো করার জন্য, কিন্তু রোগটা ভালো করার মালিক অ্যাকচুয়ালি আল্লাহ তাআলাই এবং রোগটা উনিই দেয়। হ্যাঁ, তো তবে স্পেশালি আমি চাইবো বা আমার ইয়ে হচ্ছে অপিনিয়ন হচ্ছে যে আল্লাহ তাআলা যেন এই রোগটা কাউকে না দেয়। হ্যাঁ, আইবিএস যেন এই রোগটা কাউকে না দেয়, কারণ এই রোগটা এত বেশি অসহ্য, এত বেশি কষ্টদায়ক রোগ এবং এত বেশি ইনফর্মাল যে এটাতে মানুষ একবার পড়ে গেলে এখান থেকে বের হওয়াটা খুব টাফ এবং খুবই কষ্ট। তো এটার জন্য আমি করি যে আল্লাহ তাআলা যেন আমার মতো কাউকে এই রোগটা না দেয়। কিন্তু এই রোগটা এখন ওভারঅল হচ্ছে আউট অফ দশ জনের মধ্যে দেখা গেছে যে আউট অফ দশ জনের মধ্যে একজনেরই এই রোগটা হয় বা এই রোগটা হয়ে যায়। তো এই রোগটা হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে ভাই আপনার ক্রনিক এংজাইটি। আমাদের লাইফটা এখন এত বেশি, আমরা এত বেশি কনভেনশনাল লাইফে আমরা এত বেশি ব্যস্ত যে আমাদের সবারই কম বেশি এংজাইটি থাকে, সবারই ডিপ্রেশন থাকে, ক্রনিক ফেটাক থাকে এবং সবারই হচ্ছে কম বেশি দেখা গেছে যে সবাই ডিপ্রেশনে ভোগে, সোশ্যাল এংজাইটিতে ভোগে, সামাজিক ভীতি যেটা, একটা ফোবিয়াতে ভোগে, মানে মানসিক যে ব্যাপারগুলা বা মানসিক যে রোগগুলা, ওগুলা এখন সবার মধ্যেই বিদ্যমান, সবার মধ্যেই মানসিক একটা স্ট্রেস, একটা ট্রমা চলে আসছে। এবং অনেকে আইবিএস এর পেশেন্টরা ছোট থেকে একটা মানসিকভাবে খুবই বিকারগ্রস্ত থাকে এবং খুবই ট্রমাটাইজ থাকে এবং খুবই এংজাইটিতে ভোগে এবং খুবই নার্ভাসনেসে ভোগে। তো নার্ভাসনেসে ভোগে ভুগলে হয় কি, আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড, হ্যাঁ, ওখান থেকে যে অ্যাস্ট্রোজেন হরমোন নিঃসরিত হয় এবং আমাদের যে এইচপি অ্যাক্সিসটা, এটা এত বেশি ওভার অ্যাক্টিভ থাকে যাতে যাতে করে হচ্ছে আমাদের ভেগাস নার্ভটা স্টিমুলেট হয় এবং ভেগাস নার্ভ যখন স্টিমুলেট হয় তখন কোর্টিজল যেটা মানে স্ট্রেস হরমোন, এটা এটা হচ্ছে আমাদের বডি থেকে রিলিজ করে। তো কোর্টিজল হাই হয়, কোর্টিজল লো হয়, কোর্টিজল টেস্ট করা যায়। তো যখনই হচ্ছে কোর্টিজল ই করে তখনই হচ্ছে আমাদের বডির প্যাটার্নগুলা বা আমাদের বডির যে অটোনমিক নার্ভাস সিস্টেম, এই অটোমেটিক যে বডিতে কাজগুলা, এইগুলা বডি তখন অটোমেটিক আর করতে পারে না, তখন বডি এটা নিজে নিজে করার চেষ্টা করে, ম্যানুয়ালি করার চেষ্টা করে। হুম, তো নিজে নিজে করার চেষ্টা করলেই হচ্ছে আমাদের বডিতে কিছু রিফ্লেক্স সিনড্রোম দেয় এবং ওগুলাই হচ্ছে আইবিএস এর সিমটমস, পেটে ব্লোটিং, গ্যাস, ক্র্যাম্পিং, তারপর হচ্ছে এক্সেসিভ গ্যাস, জার্ডের প্রবলেম, তারপর হচ্ছে পেটের মধ্যে অস্বস্তি, তারপর ব্লোটিং হওয়া, তারপর রাতে ঘুম না হওয়া, ওয়েট লস হওয়া, কারো কারো হচ্ছে আপনার থাইরয়েডের প্রবলেম, কারো কারো হচ্ছে আপনার এক্সেসিভ গ্যাস্ট্রিকের প্রবলেম, হ্যাঁ, তারপর আরও কিছু প্রবলেম অ্যাসোসিয়েট, যেমন হচ্ছে আপনার অ্যাসোসিয়েট প্রবলেমগুলো বলি, যেমন সেক্সুয়াল ডিজায়ার কমে যাওয়া, সেক্সুয়াল ডিসফাংশন যেটা, ইরেকটাইল ডিসফাংশন, তারপর হচ্ছে চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, কনস্টিপেশন, লুজ মোশন, ডায়রিয়া, তারপর টয়লেটটা ক্লিয়ার না হওয়া, যেটাকে বলা হয় ইনকমপ্লিট ইভোকেশন, এই প্রবলেমগুলো চলে আসে। তো এই প্রবলেমগুলো চলে আসার পর হয় কি, আমরা এইগুলোতে ভুগতে ভুগতে হয় কি এক বছর দুই বছর আমরা এইগুলা উল্টাপাল্টা ওষুধ খাই, তো এক বছর দুই বছর তিন বছর হয়ে গেলে একটা ক্রনিক হয়ে যায়, তখন একটা ভালো হয় না। তো এইটার ট্রিটমেন্টটা হচ্ছে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট। এটা টোটালি হচ্ছে সাইকোসোমাটিক ডিসঅর্ডার, এটা পুরোটাই হচ্ছে ব্রেইন এবং গাটের একটা প্রবলেম এবং এটা টোটালি হচ্ছে আপনার সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। তো এখান থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে সাইকিয়াট্রিক ভাবে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হবে এবং আপনাকে সাইকোলজিক্যালি ভালো হইতে হবে। তাছাড়া আপনার এই পেটের অসুখ ভালো হবে না, আপনাকে অবশ্যই মানসিক ওষুধ সেবন করতে হবে এবং আপনাকে সাপ্লিমেন্টেশন পেটের জন্য খেতে হবে। তাহলে আপনি এর থেকে আপনি একটা সময় আস্তে আস্তে বের হয়ে যাবেন। কারো কারো হয়তো সময় লাগে চার মাস ছয় মাস, কারো কারো ক্ষেত্রে এক বছরও সময় লাগে, কিন্তু এটা কমপ্লিটলি কিওর হয়। আমি নিজে সাত বছর ভুগেছি, আমি প্রায় ছয় মাস এটা মেডিসিন কনজিউম করে আজকে আমি চার বছর যাবত সুস্থ আছি। তো যারা আমার সাথে কমিউনিকেট করতেছে, জানতেছে, আমার থেকে পরামর্শ নিচ্ছে, ভালো হচ্ছে।
তো এটাই হচ্ছে ইনফরমেশন, শর্টকাট ইনফরমেশন। আমি আইবিএস এর মানুষ পেশেন্টদের হেল্প করি, হেল্প করে এখান থেকে বের করি, চেষ্টা করি। তো এইটুকু আমি আমার আমার ওইটুকু নলেজ গ্যাদার করা আছে দেখে আমি এটুকু কথা বলতে পারি, বা সামনে ভিডিওতে আমি বলতে পারতেছি যে আইবিএস এর বিষয়টা কি, মানে আমি ওইটুকু নলেজ রাখি দেখে বলতে পারি। তো যারা আমাকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তারা আমাকে ফোন করবেন, আমার ভিডিওতে ভিডিওটা দেখবেন অবশ্যই। ফোন না করলে চলবে, ভিডিও দেখবেন, ভিডিও দেখে এখান থেকে ইনফরমেশন গ্যাদার করবেন এবং আপনারা সবাই আপনারা সুস্থ হবেন এই আশা করে, এই আশা ব্যক্ত করে হচ্ছে আমি ভিডিওটা করি। হ্যাঁ, তো যাই হোক, যারা আইবিএস এর পেশেন্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আইবিএস এর পেশেন্ট ছিলাম, আমার এক্সপিরিয়েন্স হিউজ এক্সপিরিয়েন্স, আমি চেন্নাই ভেলোর করে আসছি। তো আমার থেকে আপনারা পরামর্শ নেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে পরামর্শ দিব। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five one three nine six seven six zero, এটাই আমার নাম্বার। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করবেন, ফোন করে আমার থেকে কনসালটেশন করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই উপকৃত হবেন, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। Thanks for watching, that's all for today. ধন্যবাদ সবাইকে।